তিথি, এ তিথি। সালাম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, তিথি রান্না বান্না হালাই উঠিয়ে বাড়িতেই পড়ছে কি নেই, কি হইছে, কোনো সমস্যা?
বাবা হাবু, তুমি মোর জন্য যা করছো, মোর শরীরের সব রক্ত বেঁচে দিলেও তোমার ঋণ শোধ করতে পারবো না। মোর তো এতদিনে মাটির লাগে মিশে যাওয়ার কথা, যেহেতু তুমি চেষ্টা করে মোরে বাঁচাই রাখছো, সেহেতু মোরে মোর সম্মান লইয়ে বাঁচতে দাও, এইটা তোমার কাছে অনুরোধ মোর বাবা।
স্যার আপনি এইটা কোন ধরনের কথা কইতেছেন? তিথি কোথায় স্যার? এ তিথি, তিথি, এ তিথি, তিথি কি হয়েছে? তুমি ব্যাপার কিছু ফালাই উঠিয়ে চলে এসো বাড়ির উপর দিয়ে?
ভাইয়া, মুগল আর টানাটানি না হলে হয় না।
ওইসে কি ওটা কবা তো না কইলে মুই বুঝবো কেমন ডুলে।
না রে বাবা, জীবনের সবচাইতে সংকটকালে তোমারে মোর ছেলের মতো পাশে পাইছি। মোর দ্বারে তিথিও যেমন মোর একটা সন্তান, তুমিও মোর আর একটা সন্তান। তোমার কোনো ক্ষতি হোক এইটা মুই চাই না বাবা। তবে তোমার মোর দ্বারা একটা কথা দিতে হইবে, তুমি মাথা গরম করে কোনো সিদ্ধান্ত নেবা না।
স্যার মোর প্রতি কি স্যার আপনার বিশ্বাস নাই? স্যার মুই যে কোনো কাম করার আগে অনেক ভাব্য চিন্তায় তারপর কাম করি, হুটহাট কোনো সিদ্ধান্ত মুই নেই না স্যার।
ভাইয়া, ঘটনা হইল কি,
গোপনে অবৈধ সম্পর্ক চালিয়ে যাওয়ার দরকারটা কি বলেন আমাদের কাছে, বলেন। যদি গোপনে বিয়ে শাদী করিয়া না থাকে তাহলে বলেন আমাদের কাছে, আমরা ওই কাজই ডাইকা কবুলটা পড়াইয়া দিব, শুরুত করিয়া আপনার পুত্র পুত্রের ঘরে তুলে ফেলাইবেন। সেই রকম একটা।
হ্যাঁ গো কথা মুই সহ্য না করতে পাইরা রান্না বান্না হালাই তুই আইয়ে পড়ছি।
এরপর মুই যখন তোমাকে বাড়ির দিকে যাইতে আসলাম, পথে অগ দুইজনের লাগে দেহা, তখন ওরা কইতে আছে।
আপনি নিজে বাপ হইয়া নিজের মাইয়ারে ওই হাব্বকে বাড়ি যাই দিয়েছে, কিন্তু হাব্ব তো পরে বিয়ে করবে না, একটা অঘটন ঘটে যাইবে, ঢিটি পড়িয়ে যাইবে গ্রামের মধ্যে, এরপর কি হইবে? মায়ের লইয়া পড়বেন আপনার একটা বিশাল বিপদের মধ্যে।
এরপর অগ অপমানজনক কথা মুই সইতে পারি না বাবা, তাই আমিও চলে আইছি ওখান।
ঠিক আছে স্যার, ওর যা বুঝার বুঝছি। ওই সেকেন্ড চেয়ারম্যান আর চেয়ারম্যান চাইছিলে মোরা যে গ্রামের ব্যবাককে মিললে আসি, এইটা যেন মোরা মিললে না থাকতে পারি, মগের মধ্যে একটা কাউর বাজাইতে হইবে, আমরা যেন ব্যাগকে সারা সার হইয়ে যাই। তারা পারছে স্যার, এই যে তিথি চলে আইছে, আপনারও মন খারাপ, তারা কিন্তু সাকসেস। মাঝখান দিয়ে আমি আর আব্বাই পড়ছি বিপদে, কারণ মোর ওই বিদেশি বন্ধুর কাছে মুই এখন নাকানি চুবানি খামু, মুই রান্না করিয়ে খামু, রান্না ভালো হইবে না, ওই আশা আশি করবে, বিদেশ যাইয়ে গল্প করবে যে হাবু দেশে গেছিলাম বাংলাদেশে, মোর লগে এই এই ঘটছে। এইটাই স্যার সেকেন্ড চেয়ারম্যানরা চাইছে, চেয়ারম্যানরা চাইছে, ওগো লোকজন চাইছে, আর সেইটা আমরা হাতে ধরিয়ে বাস্তবায়ন করিয়ে দিতেছি। সমস্যা নাই স্যার, কোনো সমস্যা নাই। তিথি তুমি থাকো বাসায়, ওদের কথা ধরিয়া স্যার আপনারা থাকেন, ইজ্জত গেলে মোর যাইবে, মোর আব্বার যাইবে, আপনাকে তো স্যার কিছু হইবে না। পারবো মানে মুই আর আব্বা রান্দা বাড়িয়া করিয়ে খাওয়াইতে পারবো, মানে কোনো সমস্যা হইবে না।
হাবু হাবু খারাপ বাবা, তুমি ঠিকই কইছো। ওই সেকেন্ড চেয়ারম্যান চায় না যে এই গ্রামের সবাই মিলেমিশে আমরা একলগে থাই। তোমার তো যদি এই বিদেশির কাছে ইজ্জত যায় তাহলে তো ইজ্জত আমারও যাইবে। তুমি কোনো চিন্তা করো না, তুমি বাড়ি যাও, আমি তিথির লিয়ে আইতেছি। মা তাড়াতাড়ি রেডি হ, যাই রান্দা হাত লাগাই দিবে, তাড়াতাড়ি রেডি হ।